হাই বন্ধুরা, সবাইকে আদাব এবং নমস্কার। আবারও হাজির হলাম একটা নতুন এপিসোড নিয়ে। আজকে করব আমি ঝিঙ্গের জলবড়া। তার জন্য উপকরণ লাগবে ঝিঙ্গে চাকা চাকা করে কাটা, আর লাগবে গাজর, শুকনো মরিচ, নারিকেল বাটা, আর লাগবে সরিষা বাটা। ফোড়নের জন্য লাগবে পাঁচ ফোড়ন, আর লাগবে পেটানো বুটের ডাল। ডালের সাথে আমি একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একদম ভালো করে চামচ দিয়ে মেখে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে তারপর চাকা করা ঝিঙ্গেটা দিয়ে দিলাম। তারপর গাজর দিলাম। একটু নেড়ে ছেড়ে নিয়ে তারপর একটু লবণ, একটু নারিকেল বাটা দিয়ে ভালো করে কষে নিলাম। কষানো হয়ে গেলে তারপরে গরম জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সে ফেটিয়ে রাখা বুটের ডাল দিয়ে জলবড়া করে দিয়ে দিলাম। বন্ধুরা, যেমন দেখতে সুন্দর তেমনি অসাধারণ খেতে। সত্যি বলছি, একবার বানিয়ে দেখবেন, অত্যন্ত অসাধারণ, খুব স্বাদ। তারপর ঢেকে দিলাম। ডাকনা তুলে নিয়ে হালকা করে নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো, একটু চিনি না দিলে স্বাদ আসে না। তারপর আলাদা একটা বাটিতে একটু সরিষা নিয়ে একটু গরম জলে গুলে সব শেষে তরকারিতে দিয়ে দিলাম।
তারপর একটু ঢেকে দমে রেখে দিলাম। হয়ে গেল আমার জলবড়া। বন্ধুরা, সত্যি বলছি, এভাবে জলবড়া বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে আর কিচ্ছুই লাগবে না। অত্যন্ত সুস্বাদু, মন ভরে এক থালা ভাত খাওয়া যাবে, অন্য কোনো তরকারি লাগবে না। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।